বাহ,
এই দেখো চক চকচকা দেখো।
এইটা হে কাজলি, বাহ, এটা আরো ভালো না, ভালো শেষ নাই, একটার পর একটা, একটার পর একটা।
হুম হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আব্দুল মজিদ ইউটিউব ফিশিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে আমরা ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আসছি, সঙ্গে আমাদের এক ভাই এবং এক ভাতিজা। এই দেখতেছেন জাল তৈরি রেডি হইতেছে আমাদের ফালানোর জন্য। সবাই দোয়া রাখবেন আমাদের যাতে অনেক মাছ হয়, এই কামনা করেই ভিডিও শুরু করছি। আমরা এসে নদীর মাঝখানে পাইলাম দর্শক, এখন জাল ছাড়মু। এই যে ভাই জাল ছাড়ার জন্য তৈরি হইতেছে, দেখেন ড্রাম বান্ধিতেছে। এই ড্রাম বান্ধার পরেই জাল ছাড়া হবো। বান্ধা শেষ। এটা আমাদের জালের ঢোপ, এটা একটা প্রতীক চিহ্ন, জাল আমাদের কত দূর আছে এটা দেখার জন্য। এটা নদীর মাঝখানে থেকে ছাড়তেছি দর্শক, একদম নদীর মাঝখানে দেখেন। বিসমিল্লাহ রহমানির রাহিম। আমাদের জালের ঢোপ ছাড়া হলো প্রথম। এখন আমরা এক এক করে জাল ছাড়বো দর্শক। এই যে পয়লা কাটে গেল, কিভাবে জাল ছাড়ে দেখেন, আপনাদেরকে দেখাইতেছি আমি। জাল ছাড়তে বেশি সময় লাগে না, সামান্য সময়। বর্তমান নদীতে ঘোলা জল। আমরা যে জাল ছাড়তেছি এটা ডাবা জাল। এই যে দেখেন নিচে একটা করে মাটির কাঠি, এই যে ফালায় দেওয়া হলো, একটা করে মাটির কাঠি আছে, আর উপরে স্যান্ডেলের, এই যে আমরা যে পায়ে স্যান্ডেল পরি, ওই স্যান্ডেলের একটা করে ভাসান আছে। জালটা ভাইসা থাকে, এই ভাইসা থাকে বলে ডাইবা যায় পানির নিচে, ওই ভাসানটাই উপর দিকে টেনে রাখে। কিন্তু মাটি সৌ সৌ করে যায় আর কি, মাটির চেয়ে হয়তো এক হাত সোয়া হাত উপর দিয়ে যায় জাল। এই জালের চওড়া বেশি নয়, চার হাতের মতো, চার হাত সাড়ে চার হাত এরকম চওড়া আছে। যাই হোক, ব্রহ্মপুত্র নদীতে জাল ফেলতেছি, বড় নদী, বড় বড় মাছ হবো সেই আশায়, কিন্তু দেখা যাক কি হয়। দর্শক দেখ দেখতে থাকেন ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমি প্রতিনিয়তই সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি দর্শক। আজকেও তেমনি আমাদের ভাইজানের নৌকায় বসে দেখাইতেছি আমি। এই যে এক এক করে জাল ফালানো প্রায় শেষ প্রান্তে আসলাম আমরা।
দর্শক বিসমিল্লাহির রহমানির রহিমকে আমরা জাল তোলা শুরু করলাম। আমাদের অনেক লম্বা জাল, যাই হোক নদীর পরিবেশ শান্ত, এখন বর্তমানে কোনো ধার স্রোত কোনো কিছু নাই।
মাছ
আশা আছে আমাদের অনেক মাছ হইতে লাগে, কারণ আমরা প্রায় তিন কিলোমিটার চার কিলোমিটারের মতো ভাটের দিকে আইছি। দর্শক যে জায়গা থেকে জাল ফেললাম আপনাদের দেখাইছি, সেই স্থান থেকে প্রায় চার কিলোমিটার ভাটের দিকে এসে কিন্তু আমরা জাল তোলা শুরু করলাম। যাই হোক আমাদের এক এক করে কি মাছ হয় দর্শক আপনাদেরকে দেখায় থাকবো, দেখতে থাকেন ভিডিও।
দর্শক
হ্যাঁ এই যে এটা কি, একটার পর আরো একটা, দুইটা একসাথ, কি সুন্দর সুন্দর দেখেন, দুইটা একসঙ্গে লাগছে, খুবই সুন্দর খুবই সুন্দর। এরই আশাই তো আছি দর্শক, মনে মনে আশা অনেক মাছ আসবো, অনেক মাছ একসাথে আপনাদেরকে দেখাবো বলেই আশা, কারণ দেখা দেখির জন্যই ভিডিও। দর্শক আপনারাও আশায় আছেন, আমিও আশায় আছি যাতে ভালো মাছ হয়, ভালো ভালো মাছ আপনাদেরকে দেখাতে পারি। দর্শক এই উপ উপলক্ষ নিয়েই কিন্তু ভিডিও করা। যাই হোক এই যে ভাই জাল একভাবে উঠে আছে
আমার থান ছাড়ছিল মোহাম্মদ।
ছাড়ছিল, বাহ এটা আর কি সুন্দর দেখেন, একদম তাজা।
হ্যাঁ
এই যে আরো একটা আছে, বাহ ভালো লাগছে না? একটার পর একটা আসলে খুবই ভালো লাগে দর্শক। দেখেন জিয়ন্ত কাজুলি মাছ, এই যে লড়তেছে। অনেকে কাজুলি মাছ মার্কেটে দেখেন জিয়ন্ত দেখা ভাগ্যে খুব কম হয়, কারণ এটা তো জিয়ন্ত থাকে না। আমি হাতে রেখে দেখাইতেছি আপনাদের, একদম জিয়ন্ত কাজুলি লড়তেছে, দেখেন কি সুন্দর লড়তেছে। দর্শক যারা ইচ্ছুক মাছ ধরতে আসতে পারেন ব্রহ্মপুত্র নদীতে। এই যে দেখেন বাসা একটা কিভাবে ধরে লেগে আছে জালে, এটা হলো বাসা মাছ, মাছের রাজা, সব মাছের রাজা হলো বাসা মাছ। বলছিলাম এই যে কাজলে জিয়ন্ত, এই যে দেখেন লড়াচড়া করতেছে, এই পাঁচ দশ সেকেন্ড বিশ সেকেন্ড হয়তো এক মিনিট বেশি থাকলে জীবিত, তার বেশি থাকে না কিন্তু, তার আগেই মরে যায়। এক মিনিট থাকাই জুলুম, এই তো শেষ, লাহে লাহে শেষ হয়ে যাবে। এইভাবেই মরে এই মাছগুলা। দেখেন সুন্দর দেখতে, সুন্দর খাইতেও ভালো, কিন্তু মাছগুলা অ্যাকচুয়ালি টানে জীবিত রাখা মুশকিল। নদীর মাছ নদীর পানির থেকে ওঠার পরে এক দুই মিনিটের মধ্যে মরে যায়। দর্শক এই যে আমাদের জাল উঠতেছে, দেখাইতেছি আপনাদেরকে। দর্শক এই যে দেখেন আরো একটি, এটি আরো সুন্দর। যাই হোক সামনে আমাদের আরো সুন্দর আসবো। বাহ এটা আবার কি বাজলো, এটা আর সুন্দর কাজলি না, আহ কোয়া লাগবো গো, বাইজে একদম মরে গেছে।
এই যে সুন্দর কাজলি,
এটা কি, এটা এটাও মরে গেছে না তাজাই আছে?
সুন্দর কাজলি দেখো।
এই তাজাই আছে গো, এটা এটা মরে নাই, এটা মরে নাই, মরে নাই, মরে নাই, মরে নাই। এক এক করে এক এক করে মেলা মাছ বাজলো গো, মেলা মাছ বেজে গেছে। আরো জাল যেভাবে উঠতেছে আরো মানে কত বাজতেছে দর্শক, মেলা মাছ ধরতেছে আঙ্গুর জালে।
এই যে দর্শক লড়চড় করে দর্শক।
এ এটা এটা লড়সড় করতেছে, ঝুলে আইছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম ঝুলে ঝুলে আসতেছে না।
হুম।
চাচা পাশের থেকে তো কিছু কর না, বড়িয়া মাছ ধরছে না। আমাদের চাচার কিন্তু মাছ মারার খুব নেশা, আর মাছ খুব পায়ও, বেশি বেশি মাছ ধরে। হ্যাঁ এ এই মাছটা যে শুনি বা ঝুলে ঝুলে আসতেছে গো মাছ।
এই যে দেখো দর্শক, দেখো ঝুলে ঝুলে দর্শক,
বন্ধুরা মাছ ঝুলে ঝুলে আসতেছে ফাঁসে ফাঁসে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমি সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি দর্শক। দেখেন চতুর্পাশে শুধু নদী আর নদী, পাড়ের কোনো নেশ নাই। দেখেন এই যে দেখালাম পুরা রাউন্ড দিয়ে এইটা খালি পাড় আছে এক সাইডে। আমরা নদীর মাঝখান থেকে জাল ফেলে এই পাড় ধরে আসছিলাম। যাই হোক আমাদের জাল উঠতেছে। মাছগুলা দেখেন কি সুন্দর সুন্দর মাছ, নদীর মাছ, খুব সুন্দর সুন্দর মাছ উঠতেছে দর্শক, দেখতে থাকেন। বাহ
একটু জ্বালা আর ওঠে না দর্শক।
খুব সুন্দর মাছ না, যাই গে কান্দি হয়ে যাও মাছের।
হ্যাঁ দর্শক একটা আর ওঠে না।
বাহ এইটা হে কাজলি, বাহ এটা আরো ভালো না, ভালো শেষ নাই, একটার পর একটা, একটার পর একটা।
এই দর্শক চক চকচকা দর্শক। হুম হুম।
আরো সুন্দর দেখেন কত সুন্দর সুন্দর মাছ, একটার পর একটা উঠাই আছে। নদীর মাছ যেমনি দেখতেই ভালো তেমনি খাইতেও ভালো, খুব ভালো মাছ, ভালো মানের। আর মাছগুলোর দামও অনেক বেশি মার্কেটে। বর্তমান আমাদের এই মার্কেটে হাজার টাকা কেজি, এগারোশো টাকা কেজি, আর নিম্ন স্তর হলে অত আটশো টাকার নিচে বিক্রি হয় না। এটা পাইকারি মূল্যের কথা বলছি, খুচরা তো এর চেয়ে অনেক বেশি। যাই হোক আমার উদ্দেশ্য মাছ দেখানো আপনাদেরকে। এই দেখেন মাছ কত বড় জঙ্গল লাগিয়ে আছে জালের সাথে।
এই জঙ্গলের লোক দর্শক মাছ হয়েছে দর্শক।
হ্যাঁ ও মাছ হয়েছে, এই যে দেখেন যেমনি জঙ্গল লাগছে তেমনি মাছ হয়েছে। তার মানে কাজলি মাছটা গভীর পানির মাছ, এটা গভীর জলের থেকে ধরা পড়ে।
দর্শক এখন জোড়া দর্শক দর্শক
বাহ, জোড়া কাজুলি দেখেন, এই যে একসাথে জোর কাজুলি লাগছে না ভাই?
জোর কাজলি দর্শক, জোর কাজ।
এই যে দেখেন, বাহ, এটা একদম সোনার টুকরা গো, সোনার টুকরা।
এই যে দর্শক,
এই যে জালের সাথে আরো একটা
দর্শক দেখো স্যান্ডেলের সাথে দর্শক আরো বাঁচাইছে।
স্যান্ডেলের সাথে বেচাইছে না, এদিকে আরো থাকতে লাগে।
হ্যাঁ
ধামধুম টানো। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর মাছ লাগছে না?
হ্যাঁ, এই যে দর্শক দেখো,
এই যে, এই যে দেখেন, এই যে কিভাবে আসছে।
দর্শক দেখো,
হ্যাঁ, জালের সাথে পাক খেয়ে আসতেছে মাছ না?
হ্যাঁ দর্শক, আরে এখন এক দুই সঙ্গে আছে।
তুলি আসে গো মদন, বাবা বাসা ধরে একদম শুকনাই বেড়ে হয়েছে।
এই দর্শক দেখো বাসা ধরে আছে দর্শক, দেখো দর্শক, এটা মাছের রাজা, মাছের রাজা,
হ্যাঁ, মাছের রাজা বাসা মাছ, সব মাছের চেয়ে দাম বেশি।
হ্যাঁ মাছের রাজা বাসা মাছ,
জাল তোলা মানে আমাদের শেষ না। যাই হোক, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকের মতো ইতি।
বাসা বাড়াইছে।
বাসা কই বাসা দেখি দেখি, জালের মাথাগুলো আরো একটি বাসা বাড়াইছে, দেখি কই বাসা।
আচ্ছা এই যে, এই যে দেখো লট, হ্যাঁ জিয়ন্ত একদম,
এটা তো জীবন্ত। যাই সুন্দর।
হ্যাঁ শেষ।
সবারই মঙ্গল কামনা করে আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।